আসসালামু আলাইকুম। আরিফুল ইসলাম বোস, বয়স 26-27, তাকে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়েছে। গত বৃহস্পতিবার কুষ্টিয়ার দৌলতপুরের মহিষকুন্ডি নামক স্থানে এই ঘটনাটি ঘটেছে। সেখানে একজন ট্রাক ড্রাইভারের একটি বাইসাইকেল হারিয়ে যায় 2 দিন আগে। পরে মাঝখানে একদিন যায়, পরের দিন একই গ্রামের আরিফুল ইসলাম বোস নামের এই যুবককে, এই যুবকটি মদ্যপান করেন, যার কারণে চোর সন্দেহ করে তাকে ধরে নিয়ে আসা হয় এবং ওই ড্রাইভারের বাড়িতে তাকে রেখে রাত্রি এবং পরের দিন সকাল পর্যন্ত অমানসিক নির্যাতন করা হয়। তাকে অনেক লোক মিলে তাকে মারধর করে এবং মারধরটা অনেকটা আবরার টাইপের। পরের দিন সকালে বৃহস্পতিবার যুবকটি মারা যায়। এখন কোনো মানুষকে সে ক্রাইম করেছে এটা প্রমাণিত হয়নি, ওই ব্যক্তি স্বীকারও করেনি যে সে আসলে সাইকেল চুরি করেছে। এই অবস্থায় ওই ছেলেটিকে সম্পূর্ণরূপে সন্দেহমূলকভাবে অথবা স্বীকারোক্তি আদায় করার জন্য ব্যক্তি উদ্যোগে কিছু মানুষ পিটিয়ে হত্যা করেছে। তার আগে তো আরো কিছু কাজ ছিল। যদি কাউকে বলে কোনো সন্দেহমূলক কিছু চিন্তা করা হয়, তাহলে তো স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিতে হয়। থানা আছে দৌলতপুর, সেখানে অভিযোগ করা যেতে পারতো অথবা তাদের পরামর্শে যে কোনো কাজই করা যেতে পারতো, কিন্তু সেটা করা হয়নি। তার কোনো দিকেই ওই লোকগুলো আগায়নি, বরঞ্চ আইন নিজের হাতে তুলে নিয়ে ওই যুবককে তারা পিটিয়েছে, পিটিয়ে হত্যা করে ফেলেছে। এই রকমের ঘটনা আমাদের দেশে একেবারেই নতুন কোনো ঘটনা নয়। মাঝে মাঝেই আইন নিজের হাতে তুলে নিয়ে অন্য মানুষকে সন্দেহমূলকভাবে হোক অথবা কনফার্ম হওয়ার পরে হোক অথবা হাতে নাতে ধরার পরে হোক তাকে পিটিয়ে হত্যা করে ফেলছে। এই জাতীয় ঘটনার যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকেন তাদের কোনো বিচার হয় না। বিচার না হওয়াটাই এই ধরনের ঘটনাতে মানুষ উদ্বুদ্ধ হয় এবং এই রকমের ঘটনা সে বারবার ঘটানোর চেষ্টা করে। একটি ঘটনা থেকে অন্য অঞ্চলের মানুষ হয়তো উদ্বুদ্ধ হয় এবং সেই অঞ্চলে এই রকমের ঘটনা তারা ঘটাতে সচেষ্ট থাকে। এই বিচার না হওয়াটাই হলো এর একমাত্র কারণ। মানুষ কেন আইন হাতে তুলে নেবে? সে কেন প্রশাসনের কাছে যাবে না? একজন মানুষকে নির্যাতন করতেছে, তাকে পঙ্গু করে দিচ্ছে, এরকমের ঘটনা হাজারটা বলা যায়। এটি খুবই একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। তিনজন মানুষ গ্রেপ্তারও হয়েছে, মামলা হয়েছে পরবর্তীকালে, আজকে পর্যন্ত যেটা জানা গেল। এখন পরবর্তীতে আরো আসামি গ্রেপ্তার হবে এবং সন্দেহমূলক আসামি যারা, তারাও হয়তো গ্রেপ্তার হবে, কিন্তু বিচার হবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ সংশয় আমাদের দেশে থাকে, আছে। এই যে বিচারহীনতা, এই বিচারহীনতার কারণে আইন হাতে তুলে নিতে উদ্বুদ্ধ হয়। আচ্ছা, ধরে নিলাম উনি চুরি করেছে এবং স্বীকৃতি দিয়েছে যে সেই চুরি করেছে, অথবা আপনি হাতে নাতে ধরে ফেলেছেন একজন চোরকে, আপনি তাকে মেরে ফেলবেন? একেবারে নির্যাতন করে পঙ্গু করে দেবেন? পুলিশ প্রশাসনের কাছে তাদের সহযোগিতা নেবেন না? তাদের হাতে আপনি এই বিচারের ভারটা দেবেন না? আপনি নিজে আইন হাতে তুলে নেবেন? আশা করি যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল তাদের বিচার হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হবে। একজন মানুষ অন্য কোনো মানুষকে খুন করে ফেলতে পারে না, নির্যাতন করতে পারে না, নিপীড়ন করতে পারে না, শুধু আইনের আশ্রয় নিতে পারে। আন্তর্জাতিকভাবে চুরিতে যে দেশ সেরা, এদেশে ভোট চোর আছে, টাকা পাচার করে দেওয়া আছে, বেগম পাড়ায় বাড়িঘর বানানোর ব্যাপার আছে, বিদেশে swiss bank এ টাকা পাচার করে দেওয়ার ঘটনা আছে, সেই দেশে একজন ছিচকে চোর বা যাকে সন্দেহ করে হত্যা করে ফেলতে হবে? আমাদের দেশের অর্থ পাচার করে দিয়ে প্রতিনিয়ত এই যে চোরগুলো, ডাক সাইটে যে চোরগুলো আছে, যারা সরকারের উচ্চ মহলে আছে, তারাও এর সাথে জড়িত। কয়েকদিন আগে একজন রানিং এমপি কলকাতায় যে হত্যাকাণ্ডের শিকার হলেন, জানি না আসলেই হত্যা হয়েছে কিনা, এখন তাকে পাওয়া যাচ্ছে না। হত্যাকাণ্ডের প্রসঙ্গ আসছে, নিয়ে তদন্ত চলছে, কতদূর কি দাঁড়ায় জানি না। যদি এটা হত্যাকাণ্ডের ঘটনাই এরকমের ঘটে, তবু তো এটা পরিষ্কার লুটের টাকা পয়সার ভাগ বাটোয়ারা নিয়েই সেখানে বিতর্ক তৈরি হয়েছিল এবং যার ফলশ্রুতিতে একজন এমপিকে হত্যাকাণ্ডের শিকার হতে হলো। আমরা যদি পিকে হালদারের কথা বলি, কয়েক বছর আগে তিনি 10,200 কোটি টাকা লুট করে নিয়ে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছেন। কিছুদিন আগে বেনজির আহমদ, পুলিশের সর্বোচ্চ ব্যক্তি ছিলেন তিনি, তার নামে দুদকে মামলা আছে, আরো অনেক অনেক জায়গায় মামলা রানিং আছে। এই ব্যক্তি পালিয়ে গেল, পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে অথবা তিনি পালিয়ে গিয়েছেন। এখন এই রকমের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, যারা চোর, প্রতিষ্ঠিত চোর, এতজনের নাম নাই বা বললাম, সবাই জানে কারা কারা কিসের সাথে জড়িত। তো এই চোরের দেশে একজন ছিচকে চোরকে পিটিয়ে মেরে ফেলতে হবে, এই সেন্স আপনার মাথায় আসলো কেমনে? এত বড় প্রতিবাদী হয়ে উঠেছেন। বেগমপাড়ায় যারা বাড়ি বানালো ওই সমস্ত চোরের ব্যাপারে কোনো প্রতিবাদ করেছেন? আপনার কোনো ভূমিকা আছে? আপনি কি পিকে হালদারের ব্যাপারে কোনোদিন টু শব্দ বলেছেন? আপনি বেনজির পুলিশের প্রধানের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলেছেন? আপনি কি ভোট চোরদের ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন? কোনো প্রতিবাদ করেছেন আপনি? এই যে দেশে এত বড় বড় চোর, কোন চোরের ব্যাপারে আপনার কোনো কন্ট্রিবিউশন আছে? কোনো ভূমিকা আপনি পালন করেছেন? আপনি একজন ছিচকে চোর, তাকে সন্দেহমূলকভাবে পিটিয়ে হত্যা করবেন? এই মানসিকতা দূর করতে হবে এবং যারা ন্যাক্কারজনক এই ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অনেক ধন্যবাদ।